নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি। আজকে বানাবো আমি শাকের টক। আর তোমরা যে খলসা শাক থাকে, এই খলসা শাক দিয়ে আজকে টক বানাবো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষ দিনে এই টকটা যদি থাকে গরম ভাতে আর কোনো কিছুই লাগবে না। তার জন্য দেখো আমি প্রথমে কচু, আলু আর বেগুন কেটে নিয়েছি। আর কচুটা আমি জলের মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটা কড়াই জল দিয়েছিলাম, আর কচুগুলো কিন্তু প্রথমেই আমি সিদ্ধ করে অবশ্যই কিন্তু কচুর জলটা ফেলে দিতে হবে, না হলে কিন্তু চুলকাতে পারে, কারণ কচু কিন্তু জানো চুলকায়। তার জন্য অবশ্যই কিন্তু কচুর সিদ্ধ করা জলটা আগে ফেলে দিতে হবে। দেখো কচুটা আমার কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চলো জল ছেঁকে নিই। তারপর আমি কিন্তু কড়াটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াটা আমার পরিষ্কার হয়ে গেছে। এবার আমি কড়াটায় আমি মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল। সাদা তেল দিয়ে তেল আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে আমি কেটে রাখা আলু দিয়ে দেব ভালো করে ভাজার জন্য। তোমরা কিন্তু কচুটাকে সিদ্ধ করার পর জলটা ফেলে দিয়ে ওর মধ্যে কিন্তু আলু আর বেগুনও দিয়ে সিদ্ধ করে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তবে এইভাবে যদি টক করো তাতেও কিন্তু ভালো লাগে। আর যদি কম সময়ের মধ্যে রান্না করতে যাও তাহলে ওই প্রসেসে রান্না করতে পারো। তাই দেখো আমি আলুটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর আমি বেগুনটাও দিয়ে দিচ্ছি। আর আলু আর বেগুন একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। যেহেতু আমি কচুটা সিদ্ধ করে নিয়েছি, তার জন্য আলু আর বেগুনটা এমনভাবে ভাজতে হবে যেন সিদ্ধ হয়ে যায় পুরোপুরি। দেখো আমি কিন্তু ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি কচুটাও দিয়ে দিলাম। এবার কচুটাও দিয়ে ভালোভাবে আমি এটাকে ভেজে নেব। তারপরে আমি এখানে পরিমাণ মতন নুন দিয়ে দেব আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। দিয়ে একসঙ্গে এটাকে ভালোভাবে আবারও ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে যেন সব সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, সেইভাবে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে।
দেখো এবার সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। সবজির মধ্যে আমি এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর অবশ্যই যে যেমন ঝালটা খাও কিন্তু তোমরা তোমাদের ঝাল মতো নিয়ে নেবে। অবশ্যই কিন্তু এই শাকটাকে একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালোই লাগে। খুব বেশি ঝাল দেওয়ার দরকার নেই, তবে যেন ঝাল আর টক যেন মিশামিশি থাকে, তাহলে কিন্তু ভালো হবে। দেখো আমি শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, এবার আমি এই শাকটা দিয়ে দিলাম। আর এই শাকটা কে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে এই শাকের কিন্তু টক খেতেও দারুণ লাগে। আর কেউ যদি কখনো খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। দেখো শাকটা দিয়ে আমি ভালোভাবে এটাকে একসঙ্গে সবজির মধ্যে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন শাকটাও খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। সেইভাবে কিন্তু শাকটাকে ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। দেখো শাক থেকে কিন্তু জল বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দরভাবে কিন্তু শাকটাও আমার সিদ্ধ হয়ে এসেছে আর সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। দেখো এরপরে আমি সর্ষে বেটে রেখেছিলাম শিলনোড়াতে, সেই সর্ষে বাটার জল দিয়ে দেবো। কারণ আমি জলের মধ্যেই সর্ষেটাকে গুলে রেখেছিলাম, দিয়ে আমি জল সহ সর্ষে বাটাটাকে আমি শাকের মধ্যে দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব আগে, তারপরে অল্প একটু জল দিয়ে দেবো। কারণ শাকের টকে কিন্তু খুব বেশি জল দিলে ভালো লাগবে না, আর মাখা মাখা যেন হয় সেইভাবে কিন্তু জলটা দিয়ে দিতে হবে। তোমরা তোমাদের মতন জলটা দিয়ে দেবে, কারণ এটা ফুটে উঠবে, খুব বেশি কিন্তু জল থাকবে না। জলটা দিলাম যেন ভালোভাবে ফুটে। আর অবশ্যই কিন্তু টকটা যত বেশি ফুটবে খেতেও কিন্তু দারুণ লাগে। দেখো শাকটার মধ্যে আমার ফুট চলে এসছে। এবার আমি এখানে একটা পাতিলেবু নিয়েছি, আর পাতিলেবুটা ভালো করে চিপড়ে রস বার করে নিয়েছি, যেন একটাও না যেন বিচে পড়ে, সেইভাবে কিন্তু দেখে নেবে। আর যদি একটাও লেবুর বিচে যদি টকের মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু পুরো রান্নাটাই বেকার হয়ে যাবে। অবশ্যই কিন্তু এটা দেখে নেবে। দেখো আমি লেবু দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। আর আমার রান্না তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে পাশে থাকবে। চলো আমার রান্না হয়ে গেছে, টাটা বন্ধুরা।